তিন দিবসীয় ফুটবল প্রতিযোগিতা লোকপুরে। খয়রাশোল ব্লকের লোকপুর থানার আলিয়ট যুব সংঘের পরিচালনায় স্থানীয় ঈদগাহ ময়দান সংলগ্ন মাঠে তিন দিবসীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন অনুষ্ঠিত হয়। বীরভূম, বর্ধমান সহ ঝাড়খণ্ড এলাকা থেকে মোট ষোলোটি দল খেলায় অংশ নেবে, যার মধ্যে আজ মঙ্গলবার প্রথম দিন আটটি দলের খেলা অনুষ্ঠিত হয়। সেখানে দুবরাজপুর থানার আদমপুর ও ঝাড়খণ্ডের বাগডহরি থানার চন্দ্রপুর ফুটবল দল সেমিফাইনালে উত্তীর্ণ হয় বলে আয়োজকদের পক্ষ থেকে জানা যায়। বর্তমান যুব সম্প্রদায়কে মোবাইল ছেড়ে খেলাধুলায় মাঠমুখী করার উদ্দেশ্যেই এই খেলার আয়োজন। পাশাপাশি খেলা মেলা মানুষের মেলবন্ধন তথা ভ্রাতৃত্ববোধ রক্ষা করে, সেই সাথে বিনোদনমূলক হিসেবে খেলা মেলার রূপ ধারণ করে। সেই সমস্ত গুরুত্বপূর্ণ দিককে সামনে রেখে গ্রামবাসীদের পক্ষ থেকে এরূপ খেলার আয়োজন বলে আয়োজকদের বক্তব্য। গ্রামবাসীদের পক্ষে এদিন মঞ্চে উপস্থিত ছিলেন হাফিজ সামিউল খান, সিদ্দিক খান, মজু খান, জামাল খলিফা সহ গ্রামের বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো যায়, পুরস্কার স্বরূপ প্রথম স্থানাধিকারীকে নগদ সতেরো হাজার টাকা এবং পাঁচ ফুটের ট্রফি এবং দ্বিতীয় স্থানাধিকারীকে নগদ দশ হাজার টাকা ও পাঁচ ফুটের ট্রফি দেওয়া হবে। তাছাড়া অন্যান্য পুরস্কার প্রদান করা হবে বলে উদ্যোক্তাদের মধ্যে নুরুদ্দিন খান, আহমেদ খলিফা, জাকির খান প্রমুখ ক্লাব সদস্যগণ জানান। লোকপুর থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, বাংলা এমএম নিউজ।
খয়রাসুল ব্লক লোকপুর থানা অন্তর্গত আলিয়ট গ্রামের যুব সংঘ ক্লাব তরফ থেকে বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। তিন দিন ব্যাপী খেলা, তাই বিভিন্ন জায়গার গ্রাউন্ডে প্লেয়ার আসবেন। তারা বর্ধমান, বীরভূম, ঝাড়খণ্ড এবং আরও বিভিন্ন জায়গা থেকে গ্রাউন্ডে প্লেয়ার আসবেন। আমরা খেলাটা এই জন্যেই করেছি, এই প্রজন্মের ছেলেরা মোবাইলের দিকে প্রচণ্ড নেশা হয়ে যাওয়ার কারণে খেলা এবং মেলা মানুষকে মিলন এবং সম্প্রীতি ঘটায়, তার জন্য আমরা বিশেষ আয়োজন করেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, সুষ্ঠুভাবে খেলা দেখবেন। যারা পরিচালনায় আছেন তাদেরও আমার অনুরোধ যেন সুষ্ঠুভাবে মানুষকে বুঝিয়ে গ্রাউন্ডের যেন সুনাম হয় এবং খেলার যেন খুব ভালো কালচার হয়, তার জন্য আমি বিশেষ অনুরোধ করছি এ বলে আমার বক্তব্য।
এই চন্দ্রপুর
আদামপুর অনিস রিহান একাদশ ভার্সেস রিঙ্কু ইলেভেন। উভয় দলের টিম ক্যাপ্টেনকে বলছি, এই খেলাটি শেষ হওয়ার পরে।